কোচবিহারের দিনহাটা থেকে গাঁজা নিয়ে শিলিগুড়িতে বিক্রির ছক কষেছিল দুই যুবক। রবিবার রাতে ওই গাঁজা নিয়ে শিলিগুড়িতে পৌঁছেও গিয়েছিল তারা। দিনহাটা থেকে কোচবিহার জেলা, জলপাইগুড়ি জেলা টপকে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এলাকাতে ঢুকেই ভেস্তে গেল ছক। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার প্লেন ক্লথস পার্টির হাতে ধরা পড়ে গেল দুই যুবক। রবিবার রাতে নিউ জলপাইগুড়ি থানার প্লেন ক্লথস পার্টির পুলিশের কাছে খবর আসে, কোচবিহারের দিনহাটা থেকে তাপস বর্মন এবং প্রদীপ মোদক প্রায় চার কেজি গাঁজা নিয়ে শিলিগুড়ি ঢুকছে। গোপন সূত্রে এই খবর পাওয়া মাত্রই জাল পাতে পুলিশ, মিলে যায় সাফল্য। কোচবিহার থেকে তাপস বর্মন এবং প্রদীপ মোদক এসে পৌঁছয় নৌকাঘাট মোড়ে। এরপর তারা হেঁটে যাচ্ছিল নৌকাঘাট ব্রিজ হয়ে বিশ্ব বাংলা শিল্পী হাট অর্থাৎ উৎসধারার দিকে। আর সেই সময় নিউ জলপাইগুড়ি থানার প্লেন ক্লথস পার্টির পুলিশ ঘিরে ফেলে তাদের। তাপস বর্মন এবং প্রদীপ মোদকের দুটি ব্যাগ থেকে উদ্ধার হয় প্রায় চার কেজি গাঁজা। তৎক্ষণাৎ গ্রেপ্তার করা হয় তাদের। অভিযুক্তদের নিয়ে আসা হয় নিউ জলপাইগুড়ি থানায়। ধৃতরা স্বীকার করে তারা কোচবিহারের দিনহাটা থেকে এই গাঁজা শিলিগুড়িতে বিক্রির উদ্দেশ্যে এনেছিল। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ধৃত দুজনকে সোমবার জলপাইগুড়ি আদালতে পাঠায়। অপরদিকে তাপস বর্মন এবং প্রদীপ মোদক এই গাঁজা শিলিগুড়িতে কাকে বিক্রির উদ্দেশ্যে এনেছিল তার খোঁজে তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
Gate close, তালা লক।